আছেন ভাইয়া?
ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
আজকে নিয়ে আসছি ট্যাম ককাটেল নিয়ে আসছি সুপার।
লুটিনো কত চাচ্ছ ভাইয়া?
লুটিনে যাচ্ছিল
আসলাম জাকির ভাই পাখির সেটাবে। জাকির ভাই কেমন আছেন? পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, যেমন কালার তেমন কোয়ালিটি তেমন সাইজ। কত মাস বয়সে?
এটা চার পাঁচ মাস লাগে।
কি খাচ্ছে এখন? আজকে সর্বনিম্ন কত টাকার পাখি আছে?
সর্বনিম্ন দুশো টাকার পাখি।
সর্বনিম্ন
রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। টাকা ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
পাখি আছে আজকে?
হ্যাঁ আছে।
ভাই লাভবার টেন সাইজ আনছি, রানিং জোড়া আনছি, তারপর ককাটেল নিয়ে আসছি।
একটার বয়স একটু কম, একটার বয়স বিশ থেকে বাইশ দিন হবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। উনিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি কবুতর হাঁস মুরগির হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, জমজমাট থাকে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত জমজমাট থাকে। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। অবশ্যই ক্রয় করার সময় যাচাই বাছাই করবেন পাখিটি সুস্থ আছে কিনা, সিলেমে কনফার্ম আছে কিনা, ঠান্ডা লাগছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। প্রতি শনিবারে হাটটা বসে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। Zero one double seven two six three two three double six এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের পাখি আমরা ক্রয় করে থাকি, বিক্রি করে থাকি, যোগাযোগ করবেন। তো আজকে কি কি পাখি আছে দেখাই, ধৈর্য ধরে দেখতে থাকুন, সাথেই থাকবেন। কি পাখি তোমার হাতে?
এই কোকারাল
কোকাটেল। বয়স কেমন এগুলা?
এগুলো এটা বয়স আট আট মাস।
আচ্ছা, ওইটা
আর এটার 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 বয়স হয়েছে এক মাস।
হ্যাঁ, এই লুটিনো এক মাস, আর এই যে জন্ম আট মাস।
হ্যাঁ হ্যাঁ আট মাস।
লুটিনো কত চাচ্ছ ভাইয়া
লুটিনে যাচ্ছিল তিন হাজার টাকা।
জোড়া?
জি।
আর জন্নাটা
জনাটাতে দিল ইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ জি।
ভাইয়ের বাসা কোথায়?
তারপরে সারা পাড়া।
শেওড়াপাড়া। মোবাইল নাম্বারটা বলো ভাই।
Mobile number zero one seven six two three seven zero five zero.
Original চিটাগাংয়ের পাহাড়ি ময়না, দেখেন কোয়ালিটি ফুল। যারা অরিজিনাল ময়না নিতে যাচ্ছেন, একটা ময়না আছে একদম পিওর অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। এগুলো ভালো কথা বলে, সাইজে বড় হয়, অনেক কথা বলতে পারে, আর এদের কথা স্পষ্ট হয় ভালো। তো যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই ময়নাটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এই ময়নাটা নিতে পারবেন। লোকেশন ঢাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কোয়ালিটি ফুল অ্যাক্টিভ ময়না, ভালো ময়না যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ছয় হাজার পাঁচশো টাকা। Phone number zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। পাকিস্তানি অরিজিনাল চিটাগাংয়ের দেখেন অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখি, একদম একদম পাকিস্তানি Chondona Tiya pakhi পিওর, ছেলে মেয়ে জোড়া আছে, নিচেরটা ছেলে উপরেরটা মেয়ে পাখি। এটা হচ্ছে নিউ অ্যাডাল, যদি কেউ নিতে চান এই জোড়াটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই জোড়াটা পড়বে মাত্র তেরো হাজার টাকা জোড়া, অনলি তেরো হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। সিঙ্গেল নিলে সাত হাজার টাকা পিস পড়বে, সিঙ্গেল সাত হাজার টাকা পিস। কথা বলা চন্দন আছে, লাগলে যোগাযোগ করবেন, কথা বলে এমন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন আজকে?
সানের বাচ্চা, এই যে ভাই সানের বাচ্চা আছে আর ককাটেলের বাচ্চা আছে।
কোকাটেলের বাচ্চা কয়টা? তিনটা।
জি ভাই, এগুলোর বয়স ভাই একটার বয়স একটু কম, একটার বয়স বিশ থেকে বাইশ দিন হবে, আর একটার বয়স এক মাস।
বয়স কেমন আছে এগুলোর? আচ্ছা, পোষ মানানো যাবে না?
জি,
কত করে চাচ্ছেন কোকাটেলের বাচ্চা?
এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো করে পিস। আর ছানের বাচ্চাগুলো
সানের বাচ্চাগুলো আট হাজার টাকা করে পিস.
আট হাজার টাকা পিস। ছানের বাচ্চা দেখেন মাশাল্লাহ, কালার দেখেন পাখিগুলোর অনেক সুন্দর। আহ ভাইয়ের location,
Location Mirpur Kalshi, zero one four zero eight nine four five eight four six.
mobile number একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি পাখি আনছো ভাইয়া?
ভাই লাভবার টেম সাইজ আনছি, রানিং জোড়া আনছি, তারপর ককাটেল নিয়ে আসছি টেম করা।
আচ্ছা, লাভবারের বাচ্চা দিয়ে শুরু করি। কি মেডিসিন লাভবার এগুলো?
এটা হচ্ছে আপনার green opaline Fischer.
Green opaline Fischer বাচ্চা না এগুলো?
জি,
আচ্ছা, হ্যান্ড ফিডিং করাতে হবে কতদিন আরো?
হ্যান্ড ফিডিং যেমন এই বাচ্চাটারে আপনার দশ দিনের মতন করাইতে হবে, দশ দিন পর থেকে নিজে নিজে খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলা পনেরো দিন লেগে যাবে।
আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে পড়বে পিস ভাইয়া?
এগুলা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে না।
হ্যাঁ
অনেক সুন্দর পাখিগুলো দেখেন মাশাআল্লাহ। আর কোকাটেলের বাচ্চা আছে এখানে।
জি, ককাটেলের বেবি আছে,
আচ্ছা, নিজে নিজে খায় না হ্যান্ড ফিডিং করাতে হয়?
হ্যান্ড ফিডিং করাইতে হয়।
আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে পড়বে পিস?
এগুলা ইয়া আপনার বাইশশো করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে অনেকটাই কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আর এলবিনো বাচ্চাটা
অ্যালবিনো বাচ্চাটাও বাইশশো টাকা চাচ্ছি, ওইটাও কমায় টমায় রাখা যাবে।
বাইশশো টাকা কমায় রাখা যাবে। আচ্ছা ভাইয়ারা এখানে লাভবাট আছে কিছু, এগুলো কত করে পড়বে?
এগুলো ভাই তিন হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে এগুলো কম রাখা যাবে। এখানে রানিং জোড়া আছে, তিন জোড়া আছে,
আলোচনা সাপেক্ষে তিন জোড়া আছে না? সবই রানিং?
সবই রানিং।
আচ্ছা, আর ওইখানে দুই জোড়া কোকাটেল আছে, ওইগুলো কি তোমার?
জি, এগুলো আমার।
আচ্ছা, এই এটা কি মেডিসিন বলে?
এটা হোয়াইট পেস পাল,
হোয়াইট পিস পাল। কত পড়বে এটা?
এটা পাঁচ হাজার চাচ্ছি, এটাও কথা কথা বললে কম টম রাখা যাবে।
আচ্ছা, রানিং হয়েছে?
জি, এটা রানিং জোড়া।
লুটিনোটা?
লুটিনো গুলা বেবি, এগুলা আপনার সেলফি,
আচ্ছা, সেলফি। এগুলো কত করে পড়বে?
এগুলা যদি এগুলা পড়বে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, জোড়া জোড়া। আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছো?
ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি। কি পাখি আনছো তুমি?
ভাই আনছি দুই জোড়া লাভবাট,
আর এক জোড়া ইংলিশ বার্জিগার।
ইংলিশ বাজিকার। রাব্বাটগুলো কি রানিং?
হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আচ্ছা, কি মিউটেশন বলে এটাকে?
এটা হচ্ছে রেড হেড অফলাইন।
কত করে চাচ্ছ ভাই জোড়া?
এটা হচ্ছে দাম চাইলে ভাই পাঁচ হাজার, নিলে ফিক্স চার হাজার করে পড়বো, চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা রাখা যাবে। আর এগুলো?
আর বার্জিগারটা চাইতে আসলে গিয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচ, হ্যাঁ এই পঞ্চাশ।
ইংলিশ বাজিকার না? বাচ্চা কাচ্চা আছে কিছু কোনো?
বাচ্চা অবশ্যই সবকিছুর বাচ্চাই আছে, বাচ্চার জন্য ফোন দিলে বাচ্চা পাবেন, কিন্তু দেশি কোনো পাখির জন্য ফোন দিবেন না।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আজকে সর্বনিম্ন কত টাকার পাখি আছে?
সর্বনিম্ন দুশো টাকার পাখি।
সর্বনিম্ন দুশো টাকার পাখি আছে না? আচ্ছা, কি কি পাখি আছে এখানে
এখানে আপনার এই যে রেডাই বাচ্চা আছে বাজিগারের লুটিনো, তিনশো টাকা পার পিস।
বাজিকারের? আচ্ছা, এগুলো কত করে? কত? তিনশো।
জি।
আচ্ছা,
আর ক্লাসিক আছে আপনার দুইশো টাকা পার পিস।
এই যে ক্লাসিক গুলো দুশো টাকা।
হ্যাঁ, আর পাইনাপেল কোনো আছে, এগুলো হলো তিন হাজার টাকা পার পিস।
পাইনাপেল কোনো তিন হাজার টাকা পার পিস। আচ্ছা, আর দুশো টাকার পাখি কোনা?
এই যে দুইশো টাকার এই যে বাজিগার পাখি ক্লাসিক,
এগুলো দুশো টাকা পিস। আচ্ছা, দুশো টাকা বাজিকারের পিস আপনারা পেয়ে যাবেন। টেম করার জন্য এই বাজিকারগুলো নিতে পারবেন। আচ্ছা, কোকাটেল এগুলো বয়স কত?
এটা রানিং ডিম বাচ্চা করা, জোড়া পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটা কত পড়বে? পঁয়ত্রিশশো টাকা পড়বে জোড়াটা। এই জোড়াটা
এই জোড়াটা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, এখানে এক জোড়া লাভবার্ড আছে, এই যে দেখেন, কি মিউটেশন বলে এটাকে?
এটার দাম পড়বে কাকা সাড়ে চারি হাজার,
সাড়ে চার হাজার টাকা পড়বে। আচ্ছা,
এক হাজার টাকা জোড়া রানিংটা।
এই বাজিকার এগুলো রানিং এক হাজার টাকা জোড়া।
জি, red eye.
lutino red eye, Red eye এক হাজার টাকা করে জোড়া পড়বে এগুলো, এক হাজার জোড়া। আচ্ছা, এই যে হলুদ টি আছে একটা,
এটার দাম পড়বে পঁচিশ হাজার, টেম করা কথা বলে।
টেম করা, টেম করা কথা বলে। আর এটা
এটার দাম পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার।
এটা ড্যান্স করে, গান করে, কথা বলে।
মেঠো মেঠো। আচ্ছা, এই যে ছান আছে
এটা লোয়ার বাচ্চা। সানজোড়া পড়বে আঠাশ হাজার।
আড়াইশ হাজার টাকা পিস না জোড়া?
বেশ কথা বলে, দুটোটাই টেম আছে, ফুট জোড়া আঠাশ হাজার,
পিস আঠাশ হাজার না জোড়া আঠাশ হাজার? জোড়া। বয়স কেমন এটা?
এক বছর।
এক বছর বয়স। আচ্ছা আচ্ছা, আর এই যে লরিটা
লরিতে পারবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। রেড কালার না ইয়েলো কালার?
ফুল টেম করা কথা বলে,
কথা বলে। আচ্ছা, আর এই বাজিকার গুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এ পাশে গুগু আছে, গুগু কত করে?
ঘুঘু এটা জোড়া ছয়শো টাকা, নিচেটা জোড়া আটশো টাকা।
এইগুলো আটশো করে। আচ্ছা, এগুলো আপনার?
না, এগুলো আমার না।
মোবাইল নাম্বারটা বলেন একটু।
Mobile number zero one double seven one six seven two six eight seven.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
এই যে একটা টিয়া পাখি ভাই, সুপার টেম।
টিয়া পাখি টেম করা।
জি ভাই।
বয়স কেমন?
বয়স তিন মাস।
ছেলে না মেয়েটা?
ছেলে হবে ভাই।
কথা বলবে কত মাস বয়সে?
এটা চার পাঁচ মাস লাগে।
কি খাচ্ছে এখন?
এগুলো ধান, চাল, সূর্যমুখীর বিচি, কলা, পেয়ারা, কামরাঙা সবই খাবে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। কোনো নাম রাখা আছে এর?
এমনি তো ভাই মিঠু তো ডাকনামি।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই সাড়ে তিন হাজার।
আলোচনার সুযোগ আছে?
অবশ্যই আলোচনা সবাইকে কম রাখা যাবে ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero nine two six seven zero six eight double seven.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Location Mirpur তেরো ভাই। আল্লাহ হাফিজ।
কাকা ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
পাখি আছে আজকে?
হ্যাঁ আছে, লাভবার্ড আছে আজকে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু করে উপরের দিকে। কি কি মেডিসিন আছে এখানে?
এগুলো ইয়ে ব্লু ইউইং অফলাইন আছে, বাইলেট অফলাইন আছে, এগুলো আছে আর কি ভাই।
আচ্ছা, এগুলো কত করে পড়বে জোড়া?
বাইলেট অফলাইন যেগুলো আছে ওগুলো হলো আপনার সাত হাজার টাকা। আর কিমিনো একটা অফলাইন আছে, মেল স্পিরিট অফলাইন মেল, ওটা নিলে আট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর গ্রিন অফলাইন আছে পাঁচ হাজার টাকা জোড়া।
জোড়া গ্রিন অফলাইন জোড়া পাঁচ হাজার টাকা।
আর পার ব্লু অফলাইন আছে বারো হাজার টাকা জোড়া।
আর নিচের গুলো
নিচের গুলা ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, গুগু?
গুগল জোড়া সাতশো।
আচ্ছা, এই কোনটা?
কোনোটা টিমসেম রেড বিলে আট হাজার টাকা পড়বে একটা মেল।
মেল আট হাজার টাকা মেল। বয়স কেমন এটা?
এটা বয়স বুঝি পাঁচ মাস।
আচ্ছা, আর লাভবাটা এই জোড়াটা
এটা জোড়াটা ভাইয়া ছয় হাজার, স্পিরিটিনো।
রানিং হয়েছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বছর করা ছয় হাজার টাকা। এই জোড়াটা
এই জোড়াটা ভাইয়া আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা
এটা পড়বে ভাইয়া আট হাজার। এটা পড়বে আপনার পাঁচ হাজার।
আর নিচের গুলা
নিচে এক জোড়া লুটিনো অফলাইন আছে,
কত পড়বে?
ওইটা পড়বে বাইশ হাজার টাকা জোড়া।
আচ্ছা
আর ব্লু অফলাইনে এক জোড়া আছে, ওইটা পড়বে আপনার পাঁচ হাজার।
কাকা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three seven one five four seven six seven.
হ্যাঁ, Location?
Location Agargaon Taltala.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। তো আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
আজকে নিয়ে আসছি ট্যাম ককাটেল নিয়ে আসছি, সুপার ট্যাম।
বয়স কেমন এগুলা?
এটা একদম ফুল অ্যাডাল্ট, আর এই মেয়ে দিলে ডিম বাচ্চা করবে, এটা ছেলে পাখি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সাড়ে তিন মাস প্লাস বয়স।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার তিন হাজার টাকা, এটা চাচ্ছি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, নিচে গুগু পাখি আছে।
নিচে ঘুঘু আছে আপনার, সাদা ঘুঘু আছে, চুইঠাল আছে, আর নর্মাল আপনার হচ্ছে ইসের ঘুঘুগুলো আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু।
কত করে চাচ্ছেন এগুলো?
চুইঠালটা চাচ্ছি এক হাজার টাকা, সাদাটা চাচ্ছি আটশো টাকা, আর এগুলো চাচ্ছি আপনার সাতশো টাকা করে।
আচ্ছা, বাজিগার?
বাজিগর আপনার অ্যালবিনো আছে, অ্যালবিনো আটশো টাকা জোড়া। লটিনো আছে, লটিনো হচ্ছে আপনার এক হাজার টাকা জোড়া, ক্লাসিক গুলো সাতশো টাকা জোড়া।
আচ্ছা
এই জোড়াটা আটশো টাকা। এইখানে আছে ডায়মন্ড ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু আছে আপনার একদম অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, এক হচ্ছে আপনি বারোশো টাকা জোড়া চাচ্ছি একদম।
আচ্ছা
কিং কোয়েল আছে, ডিম বাচ্চা করা, কিং কোয়েলের জোড়া যাচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile number zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসলাম জাকির ভাই পাখির সেটাপে। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আতিক ভাই ভালো আছেন?
কি পাখি আনছেন ভাই?
ভাই পাখি তো আমি বরাবরের মতো খালি ছোট পাখি নিয়ে আসি ভাই। এ হলো
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলার?
প্রিন্স পাখি ভাই, এটা রানিং পাখি সব ভাই।
আচ্ছা, কত করে চাচ্ছেন এখানে যেগুলো আছে?
গোল্ডেন প্রিন্স চার হাজার, সাড়ে চার হাজার, স্টার প্রিন্স আছে সাড়ে চার হাজার টাকা, লং টেল লং টেল পঁয়ত্রিশশো, তিন হাজার, আউল প্রিন্স আছে চার হাজার টাকা জোড়া, চেরি আছে চার হাজার টাকা জোড়া, তারপরে আপনার আছে কাটরা আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর আছে মাসকাট আছে, মাসকাটটা পড়বো ছয় হাজার টাকা জোড়া, আর অ্যামাটিনা আছে, অ্যামাটিনা ছয় হাজার টাকা জোড়া পড়বে, আর জেব্রা প্রিন্স, বেঙ্গলি প্রিন্স এগুলো এক এক হাজার টাকা জোড়া পড়বে ভাই।
লাভবাটা এগুলা
লাভবার্ড চার হাজার টাকা জোড়া ভাই, যে কোনো জোড়া।
চার হাজার টাকা জোড়া।
জি
কমসম হবে না?
হ্যাঁ,
কমসম হবে না?
না কম হবে না ভাই।
বয়স কেমন এগুলার?
ভাই যদি একসাথে কেউ যদি তিন জোড়া নেয় তাহলে এক জোড়া ফ্রি দিব, টাকায় কম হবে না,
আচ্ছা, আর আর এগুলা
ঠিক আছে। এগুলা ভাই পাইনাপেল কুনোর আর গ্রিন চিক কুনোর সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। আছে।
জাবা পাখি ভাই,
জামা পাখি আছে, জামাগুলো কত করে যাচ্ছেন?
জাবা ভাই পনেরোশো টাকা জোড়া ভাই,
পনেরোশো। রানিং?
পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, রানিং আছে।
জি ভাই রানিং পাখি।
আচ্ছা, আর এই কোকাটেল এগুলো?
এখানে অ্যালপিনো আছে ভাই, অ্যালপিনো আটশো টাকা জোড়া ভাই, আট হাজার টাকা জোড়া।
আচ্ছা
আর আপনার গ্রে আছে, গ্রে গুলো পড়বে ভাই চার হাজার, সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো। আর লুটিনো আছে, লুটিনোরা পড়বে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.